আমি যাই।
তোমাকে কখনো ক্যামেল কামড়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি ব্যথা হয়েছে?
ও
ও,
ও, আজকে অনেকক্ষণ ধরে এক্সপ্লোর করা হবে।
আরে এরকম করো না।
আমার তো বিশ্বাসই হচ্ছে না।
চ্যান্ডলার, তুমি ঠিক আছো?
না, আরে আমি পারছি না, আমাকে এটা থেকে নামাও।
টানো টানো।
দেখো একে কি সুন্দর লাগছে।
এটা আমার জীবনের সব থেকে ভালো শট। আমি ক্যামেলের পিঠে চেপে মিশরের পিরামিডের সামনে দিয়ে যাচ্ছি।
ভাই, এটা সত্যি অসাধারণ এক্সপেরিয়েন্স।
আর এবার গিজা মালভূমি অভিযানের ডিরেক্টর, যেটা আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে, মেনকাউরের পিরামিড ঘুরিয়ে দেখাবেন। যদি তোমরা নিচের দিকটা দেখো, তোমরা চার হাজার ছশো বছর আগের কিছু গ্রানাইট দেখতে পাবে। আমরা দেখিয়ে দিই, এটা অনেকটা এরকম দেখতে ছিল। ওয়াও! কিন্তু এখন এটাই অবশিষ্ট পড়ে আছে পাঁচ হাজার বছর পরে। এ আমার বন্ধু নোলান, একে কি আমরা ওপরে ঘুরতে পাঠাতে পারি?
অবশ্যই।
এটা করা ইল্লিগাল, কিন্তু তাও আমি পারমিশন পেয়েছি।
নোলান, একটু সাবধানে।
তুমি কি একবার নোলানের ওপরে চেঁচাতে পারবে? ও ভয় পেয়ে যাবে।
পিরামিডে ওঠার সুযোগ কিন্তু এত সহজে পাওয়া যায় না, কিন্তু আমি পেয়ে গেছি ভাই।
নিচে নামো, নিচে নামো, তাড়াতাড়ি নিচে নামো, নামো, হ্যাঁ নামো,
নামবো
ঠিক আছে।
নোলান শোনো, তুমি তাড়াতাড়ি নিচে নেমে এসো, চলে এসো।
মানে? হ্যাঁ হ্যাঁ, আমি নামছি।
তাড়াতাড়ি নিচে নামো, নামো বলছি।
আরে শোনো, ও ভয় দেখাচ্ছে, তুমি যাও। আমরা একটু মজা করছিলাম।
ও মাই গড, আমি খুব ভয় পেয়ে গেছি ভাই। আমি ভাবছিলাম আমাকে অ্যারেস্ট করা হবে।
চলো তাহলে যাওয়া যাক।
চলো যাওয়া যাক।
ও, ক্যামেরাটা একবার ওইদিকে ঘোরাও। ওদিকটা তো অন্ধকার কেন?
লাইটের সুইচ অফ করা আছে।
ও আচ্ছা, আমি বুঝে গেছি। চলো ঢোকা যাক। পিরামিডে ঢোকার পরেই আমাদের একশো ফুট নিচে যেতে হলো, যেখানে যাওয়া